Hello everyone, welcome back to my channel Anushka Mini Vlog and welcome to my new video shoot. So guys, আজকে তোমাদের সাথে একটা নিউ ডিফারেন্ট একটা ভিডিও শেয়ার করব, যেটা আমি আমার চ্যানেলে ফার্স্ট টাইম আপলোড করছি এবং আমি তোমাদের সাথে ফার্স্ট টাইম হচ্ছে যে শেয়ার করছি ব্যাপারটা। সো আজকে আমরা চলে এসেছিলাম আমার আমার শ্বশুরবাড়িতে। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে কুমিল্লাতে, বাট আমরা ওইখানে থাকি না, আমরা অন্য জায়গায় থাকি। তো এই বিয়ের পর প্রথম বছরের মধ্যে আমার প্রথমে একদম শ্বশুরবাড়িতে আসা, তো আমার ফিলিংস কেমন ছিল, তো আমার জার্নিটা কেমন ছিল, সবটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তার পাশাপাশি হচ্ছে যে এই ধনিরামপুরটা আমি তোমাদের সাথে ঘুরে দেখাবো এবং শেয়ার করব যে এই জায়গাগুলি কেমন এবং এখানকার মানুষগুলি কেমন। তার আগে চলো আমি তোমাদের সাথে এটা শেয়ার করি যে এই যে তোমরা এখানে একটা বটবৃক্ষ দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম অলৌকিকভাবে একটা বটবৃক্ষ। এটার পিছনে অনেক একটা অলৌকিক কাহিনী রয়েছে, অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। সো সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এই বটবৃক্ষটা অনেক পুরনো এবং জাগ্রত, এখানে নাকি যা মানত করা হয় সেটা একদম ফলস্বরূপ পাওয়া যায়। তো আমরা দুজন মেনলি পুজো দেখতে গিয়েছিলাম মাধবদীতে, মানে আমার বাবার বাড়িতে। কিন্তু তারপর হচ্ছে যে হুটহাট করে নবমীর দিন প্ল্যান হলো যে আমরা হচ্ছে যে কুমিল্লাতে যাব এবং নবমীর দিন কুমিল্লাতে পুজো দেখে তারপর দশমীর দিন আবার আমরা হচ্ছে যে মাধবদীতে চলে আসব। কারণ এবার দুর্গাপুজোর নিয়ম অনুসারে যেহেতু নবমীতে এবার কোনো পুজো পড়েনি, সেজন্য আমরা ভেবেছিলাম যে এই নবমীর দিনটাতে যেহেতু কোনো পুজোতে আমরা ঘোরাঘুরি করবো না, সেহেতু আমরা কুমিল্লাতে গিয়ে একটু ঘোরাঘুরি করে এবং দেখে আসি। ওইখানে কুমিল্লাতে অনেক বড় করে পুজো হয়, আর ওইখানে আমার একটা দাদার বাড়িতে অনেক বড় করে পুজো হয়, তো ওইখানে গিয়েও আমি দেখে আসবো। আর আমার যেহেতু বিয়ের পরে প্রথম আমি কুমিল্লাতে যাব, সেজন্য আমার এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল। সেই জন্য আমরা সবাই মিলে নবমীর দিন প্ল্যান করি যে আজকে আমরা হচ্ছে যে কুমিল্লাতে যাব। আর আমরা সকালবেলা প্ল্যান করে একদম দুপুরবেলাতে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, সন্ধ্যে সন্ধ্যে গিয়ে একদম কুমিল্লাতে পৌঁছে গিয়েছিলাম। আর গাইজ দেখো এখানে কত সুন্দর করে পুজোটা অ্যারেঞ্জ করা হয়েছিল, আর অনেক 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 এনজয় হয়েছিল। সবাই একদম ফ্রেন্ডলি ভাবে আমার সাথে মিশেছিল, অনেক ভালো লেগেছিল গাইজ সত্যি অনেক। আর সত্যি কথা বলতে কি গাইজ, আমি কিন্তু সবাইকে ওইরকম ভাবে চিনি না, আমার কিন্তু সবার সাথে একদম ফার্স্ট টাইম দেখা। কিন্তু গাইজ ওদের ফার্স্ট রিয়াকশন দেখে মনে হচ্ছিল যেন ওরা আমাকে কত বছর ধরে চিনে। তো এটি হচ্ছে যে সব থেকে আসল হচ্ছে ব্যাপার, ওরা অনেক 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 ফ্রেন্ডলি এবং অনেক ফ্রেন্ডলি ভাবে মিশতে পারে, ছোট থেকে বড় সবাইকে একদম একভাবেই এক চোখে দেখে। আর যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগে গাইজ। আর গাইজ তোমরা তো দেখতেই পারছো আমরা কতটা পরিমাণ এনজয় করছি, একদম ছোট থেকে বড় একদম সবাই একসাথে ডান্স করছিলাম। তো এটা আর আলাদা করে এক্সপ্লেন করার কোনো কিছু নেই। তো অনেক এনজয় হয়েছিল। আর সব থেকে বড় কথা ছিল, আমি যেহেতু এখানে নতুন ছিলাম সেহেতু আমার ডান্স করতে অনেকটা আনইজি ফিল হচ্ছিল, বাট সবাই বলছিল যে এখানে আনইজি ফিল করার কোনো বিষয় নেই, তুমিও আমাদের মেয়ের মতো। তো সবাই মিলে সেজন্য আমরা একসাথে ডান্স করেছিলাম। এই ফ্যামিলি সব থেকে ভালো লাগার একটা বিষয় হচ্ছে যে যেমন নতুন বউদের একটা ঘুমটা দিয়ে থাকতে হয়, একটু বুঝে শুনে কথা বলতে হয়। তো আমার ওরকম একটা প্যারা ছিল না, আমি একদম নিজের মতো করে একদম ফ্রি মাইন্ডে চলতে পেরেছিলাম। এত শাড়ি পরারও আমার প্যারা ছিল না। সবাই মিলে একসাথে শাড়ি পরবো প্ল্যান করেছিলাম, তো সবাই মিলে একসাথে ডান্স করবো প্ল্যান করেছিলাম, সব কিছু একদম ঠিকঠাক মতো হয়েছিল। আর এই দুর্গাপুজোটা তো একদম কিছুই না গাইজ। দুর্গাপুজো মোটামুটিভাবে কুমিল্লাতে হলেও একদম মনসা পুজোটা আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে অনেক বড় করে হয়, যেটা এবারও হয়েছিল, বাট আমি অসুস্থ থাকার কারণে যেতে পারি। বাট যদি মায়ের ইচ্ছেতে নেক্সট টাইম যদি আমার শরীরটা ভালো থাকে, আমি অবশ্যই তোমাদের সাথে ওই ভিডিওগুলি ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করব। আমি যতটুকু পরিমাণ শুনেছি মনসা পূজাতে আরও প্রচুর পরিমাণ আনন্দ হয়, সবাই মিলে একসাথে আমরা এনজয় করি একদম। এখন যেহেতু আমরা মা মেয়ে সবাই মিলে একসাথে, কাকিমা সবাই মিলে একসাথে ডান্স করছি, ওইখানে কিন্তু আমরা সবাই মিলে পিসিমণি তারা মিলেও কিন্তু সবাই মিলে একসাথে ডান্স করি। তো পিসু পিসিমণি সবাই মিলে একসাথে পারফর্ম করি, তো প্রচণ্ড পরিমাণ এনজয় হয়। আর এবার আমরা সব ফ্যামিলি মেম্বার্স মিলে হচ্ছে যে পুজোটা দেখতে পারিনি, তার কারণ হচ্ছে যে আমার আমার ননদ মানে রাত্রির পরীক্ষার সামনে, সেজন্য হচ্ছে যে মা আসেনি। আর ও যেহেতু ছোট সেহেতু অনেক প্রিপারেশন ছিল আর ওরও পড়ার অনেক চাপ ছিল, সেজন্য মা হচ্ছে যে বাড়িতে থেকে গিয়েছে। সো নেক্সট টাইম আমরা সবাই মিলে হচ্ছে যে ফ্যামিলি মেম্বার্স মিলে সবাই মিলে একসাথে পুজো দেখবো এবং তোমাদের সাথে শেয়ার করবো আশা করি। আর গাইস, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলি দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবে, তাহলে আমি অনেক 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 খুশি হব। আর তোমরা যারা আমার চ্যানেলে অনেক আগে থেকে দেখছো বা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিও।
যতই বল আমার বোকা ভোলা, হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে সেক্সি শিলা। তুই যে ভোলা কোকা কোলা।
আমার পাগলা রে, তুই খাবে কি ঝাঁঝে মারা যাবি। হাই জামাই বলে ভুলিস না আর কোকা কোলা, নাম দিয়েছি তোর আমি কোকা কোলা, ওরে কোকা কোলা, এস কোকা কোলা, এ কোকা কোলা।
বয়স এখনো সবে ষোলো।